হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আজকে কিন্তু আমি একটা টিফিনের রেসিপি শেয়ার করব। চাউমিন তো সবার বাড়িতে মোটামুটি হয়ে থাকে, কিন্তু একবার এই পদ্ধতিতে চাউমিন বানালে খেতে কিন্তু দোকানের চাউমিনের থেকে হার মানাবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কিভাবে করি পরপর কিন্তু দেখবে, খুব সহজভাবে তৈরি হয়ে যায় কিন্তু। আর এর জন্য আমি চাউমিনগুলোকে আগে থেকে সেদ্ধ করে নেব। একটা বড় বাটির মধ্যে জল দিয়ে দেবো। জলটা যখন গরম হয়ে গেলে তখন চাউমিনগুলো সেদ্ধ করে নেবো। সেদ্ধ যখন এইট্টি পার্সেন্টের মতন হবে তখন চাউমিনটাকে জল ঝরিয়ে এক জায়গায় রেখে দেবো। আর ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে ধুয়ে নেবো। কড়াইতে সামান্য তেলের মধ্যে ডিমের ঝুড়োটাকে তৈরি করে নেবো সামান্য নুন দিয়ে। ঝুড়োটাকে একটা জায়গায় তুলে রেখে দেবো। ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দেবো। আর লম্বা করে কেটে রাখা গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে দেবো। একে একে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি, আর বাড়িতে যদি বাঁধাকপি পাতা থাকে বা বাঁধাকপি থাকলে কুচো করে দিয়ে দিতে পারবেন। সব সবজিগুলোকে হালকা ভেজে নেবো। সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে ভাজতে দেবো। চাউমিনগুলো এখন সেদ্ধ হয়ে যাবে, তার মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দেবো আর দু চামচের মতন সোয়া সস দিয়ে দেবো। আর দেওয়ার পর সবগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। তিন চামচের মতন আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি। এরপর হাত দিয়ে ভালো করে চাউমিনগুলোকে মিশিয়ে নেবো যাতে সবগুলোর মধ্যে সসগুলো ভালো করে মিশিয়ে যায়। এরপর যখন ভেজে হলো হালকা ভাজা হয়ে আসবে তখন ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে যে চাউমিনটা ছিল মাখানো সেই চাউমিনটা দিয়ে দেবো। এরপর ওপর থেকে নিচ করে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে দেবো। আর ডিমের ঝুড়োগুলোকে অ্যাড করে দেবো এর মধ্যে। ডিমের ঝুড়োগুলো দেওয়ার পর সবগুলোকে ওপর থেকে নিচের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে দেবো। এরপর ভালো করে মিশিয়ে সার্ভ করুন গরম গরম। খেতে কিন্তু ফাটাফাটি লাগে। বাড়িতে বানিয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে।